যে সকল ফ্রিজের ডিপ নিচে কিংবা উপরে, এই দুই ধরনের ফ্রিজের মধ্যে কোন ধরনের ফ্রিজের কী ধরনের সমস্যা সাধারণত হতে পারে আমরা অনেকেই সেটা সঠিকভাবে জানি না। তো বিশেষ করে যে সকল ফ্রিজের ডয়ার নিচে হয় সে সকল ফ্রিজের ড্রেন লাইন বন্ধ হয়ে যায় এবং সবজি রডের নিচে পানি জমে থাকে। এটা বিশেষ করে যে সকল ফ্রিজের ডয়ার নিচে হয় এই সমস্যাটি এই ফ্রিজের হতে পারে এবং ডয়ার এরকম ভেঙে যায় এবং অতিরিক্ত বরফ জমে যায় এবং গেট দেখেন ঠিকমতো লাগতে চায় না। যে সকল ফ্রিজের ডিপ নিচে এরকম প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট ফ্রিজের গেট ঠিকমতো লাগে না এবং নিচের পাটে মরিচা চলে আসে। এই মরিচা আসার কারণ হচ্ছে গেট ঠিকমতো না লাগার কারণে অনবরত পানি চোয়ায় এবং এই পানির মেঝেতে গড়ার কারণে নিচের প্লেটে মরিচা চলে আসে এবং এটি বিশেষ করে আট থেকে দশ বছরের মধ্যে ম্যাক্সিমাম ফ্রিজেই এই সমস্যাটি দেখা যাচ্ছে। এবং উপরে ডিপ যে সকল ফ্রিজের এই সকল ফ্রিজ যারা ব্যবহার করে তারা আসলে অনেক ভাগ্যবান এই কারণে যে ফ্রিজের বডি বিশ বছর ব্যবহার পরেও অক্ষত রয়েছে এবং আপনারা যা দেখতেছেন ফ্রিজের বয়স প্রায় আঠারো বছর হয়ে গেছে, এখনও কিন্তু ফ্রিজটি নতুনের মতো মনে হচ্ছে। কারণ এখানে পানি পড়ার যে ঝামেলাটা সেটা আসলে এই ফ্রিজে সাধারণত হয় না। বিশেষ করে নর্মালি সবজি দরের নিচে যে পানির যে বিরক্তকর যে অবস্থাটা, এটা আসলে যে সকল ফ্রিজের ডিপ উপরে হয়ে থাকে এই সকল ফ্রিজে কিন্তু হওয়ার চান্স একেবারেই নাই বললে চলে। তাই আমি যারা সাধারণত সবজি রডের নিচে পানি জমা নিয়ে বিরক্তকর অবস্থায় পড়ে গেছেন, ভাবতেছেন আপনি নতুন ফ্রিজ কিনবেন, যদি আপনি নতুন ফ্রিজ কেনেন অবশ্যই আপনি উপরে ডিপ ফ্রিজ দেখে কিনবেন, এরকম উপরে ডিপ এমন একটি ফ্রিজ কিনবেন। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন আমি নিচে ডয়ার এরকম ফ্রিজ ব্যবহার করে আসতেছি দীর্ঘ বিশ বছর, আমার কোনো সমস্যা নেই। ভাই, আপনি বিশ বছর আগের যে ফ্রিজ আর এখন নিচে ডয়ার ফ্রিজের মধ্যে অনেক তারতম্য। ধন্যবাদ সকলকে ভিডিওটি বোঝার জন্য, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।